নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology. ভারতের মহিলা ক্রিকেটের ইতিহাসে আবারও লেখা হলো নতুন অধ্যায়। কিছুদিন আগেই প্রথমবার বিশ্বকাপ জেতা মহিলা ক্রিকেট দলের সাফল্যের পর এবার দৃষ্টিহীনদের মহিলা টিম ছুঁয়ে ফেলল বিশ্বজয়ের শিখর। হ্যাঁ, blind women's T20 World Cup 2025 ফাইনালে নেপালকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। একটিও ম্যাচ না হেরে পুরো টুর্নামেন্ট জুড়িয়ে দাপট দেখিয়েছেন টিম ইন্ডিয়া। ফাইনালেও তার ব্যতিক্রম হয়নি। 7 উইকেটে দুরন্ত জয় আবারও প্রমাণ করল ভারতের মেয়েরা সত্যি অদম্য। ফাইনালের টসে জিতে নেপালকে ব্যাটিং পাঠায় ভারত। 20 ওভারে 5 উইকেটে নেপালের সংগ্রহ মাত্র 114 রান। সারিতা ঘিমিরে 35, বিমলা রায় করেন 26 রান। তবে ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি বাকিরা। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই আগ্রাসী টিম ইন্ডিয়া। মাত্র 12.1 ওভারে লক্ষ্যে পৌঁছে যায় ভারতীয় দল। ফুলা সারেন 27 বলে অপরাজিত 44 রান, 4টি দারুণ বাউন্ডারি। করুণাকেও পিছিয়ে নেই, 27 বলে 42 রানের অসাধারণ ইনিংস। শেষ দিকে বাসন্তী হাসদা 13 রানে সম্পূর্ণ হয় ভারতের বিশ্বজয়। এই বিশ্বকাপে ভারতের সফর ছিল সিনেমার গল্পের মতো। শ্রীলঙ্কাকে হারিয়ে যাত্রা শুরু। অস্ট্রেলিয়া, নেপাল, আমেরিকা, পাকিস্তান সবাইকে হারালো টিম ইন্ডিয়া। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে প্রবেশ, আর ফাইনালে নেপালকে হারিয়ে কাপ উঠল ভারতের হাতে। এটাই প্রমাণ, চোখ নয়, মন আর ইচ্ছা শক্তি খেলাকে বড় করে তোলে। আজ ভারতের মেয়েরা শুধু বিশ্বকাপ জয়ী নয়, দেশের গর্ব, সম্মান আর প্রেরণা হয়ে উঠলেন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।